না, এই শীতার বউ ছাড়া ঘুম হয় না। কি করা যায়, কি করা যায়? আইডিয়া, আব্বুক যে করি হোক আমি রাজি করাবো, দেখি চাই। আব্বু তোমার একটা কথা কব, তুমি কথা শুনবে না তো? আমি একটা কথা দেবো, তুমি কথা রাখবি নে? তুমিও আবার কথা দিবে? আচ্ছা দেও কি। ও আবার কি কথা দিবি? ও মনে হয় কটা টেকা মেকাই চাবি। কথা রাখিয়ে দি, আমার কথাটাও রাখতে হয় নাকি দেখি। আব্বু আর কি বা কথা দিবি, ওই হবি নি, এডি কর এডি কর করি মানে। আবু তাহলে তুমি কি কথা দিবে? তোর তোর কি কথা জানিস? তুই যা গোসল করে আয়। তুই বলে আজ দশ দিন ধরে বলে গোসল করিস, তুই যা গোসল করে আয়। গোসল করতে হবে এই শীতে?